রেমাল ঝড় খুব ক্ষতি করে দিয়েছে।
The cyclone Remal created a heavy loss.
Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে ডিসকাস করব। আশা করি এগুলো আপনাদের অনেকটা হেল্পফুল হবে আপনাদের spoken english এর জন্য। ওকে, চলুন ক্লাসটি শুরু করা যাক। ঠিক করো, না হলে মরবে।
Do or die.
Mister রায় ছাত্রদের উৎসাহিত করেন।
Mister Roy encouraged the students.
কণিকা বিলাসিতার জীবনযাপন করে।
Konika leads a luxurious life.
সে সৎ নয়।
He is not honest.
খবরটি শুনে আমি খুব খুশি হয়েছিলাম।
I was happy to hear the news.
মাত্র বড়রাই এই শোটি দেখতে পারে।
Only adult can attend this show.
প্রশংসা পাওয়ার যোগ্য।
He deserves praise.
আকাশ মেঘে ঢাকা।
The sky is cloudy.
সে তার প্রতিজ্ঞা রেখেছে।
He kept his promise.
আমি প্রথম এখানে এসেছিলাম।
I was the first to come here.
অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে।
You must compensate for the loss.
ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থী।
I regret for the mistake.
আমি তোমার কাছ থেকে এটি আশা করিনি।
I don't expect this from you.
খিদে নেই।
I have no appetite for food.
ছাত্ররা হেডমাস্টারমশাইয়ের কাছে ছুটির আবেদন করেছিল।
The student appealed to the headmaster for a holiday.
লোকটি তার স্বাস্থ্য নিয়ে চিন্তিত।
The man is anxious for her health.
সে লোকটির সঙ্গে পরিচিত নয়।
She is not acquainted with the man.
শিক্ষক মহাশয় কবিতাটির ব্যাখ্যা করেছিল।
The teacher was explaining the poem.
তার আগে পরিবার।
Family comes first.
Okay, take care of yourself, have a good day.